শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog video তে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ এবং আশেপাশেও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আশা করছি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি কোথায় গিয়েছিলাম, কি কি রান্না করলাম, সারাদিন কি কি করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আজকে আমি আলু উচ্ছে বেগুন দিয়ে ঝাল বানাবো। প্লিজ তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি এবং কি কি দিয়ে বানাচ্ছি। আলু উচ্ছে ঝাল বানানোর জন্য দুটো উচ্ছে, দুটো বেগুন, একটা আলু নিয়েছি। আলু উচ্ছেগুলো আমি ভালো করে লম্বা লম্বা কেটে ধুয়ে নুন হলুদ মেখে নেব। এই দেখো ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একই সাইজের কাটতে হবে। কেটে নুন হলুদ ভালো করে মেখে নিলে ভালো, মানে দেখতেও ভালো লাগে, কালারফুল এসে যায়। আর দেখো ঝাল বানানোর জন্য সর্ষে নিয়েছি, কালো জিরে, পাঁচফোড়ন নিয়েছি। আর আলু নুন হলুদ মাখিয়ে রাখা গুলো, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলু বেগুন আর উচ্ছেগুলো ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হচ্ছে, এ দেখো উচ্ছেগুলোও ভাজা হয়ে গেল। আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না গো, কিছু মনে করো না। সব কিছু শেয়ার করতে গেলে, সব কিছু দেখাতে গেলে তোমাদেরকে তাহলে অনেক বড় video হয়ে যাবে। বড় ভিডিওগুলো দেখতে খুবই অসুবিধা হয়, তাই আমি সব কিছু শেয়ার করতে পারছি না। সবগুলো ভাজা হয়ে গেল, কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখো লাল করে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন রেখেছিলাম, ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা লাল হয়ে যাবে, দেখতে থাকো প্লিজ, দেখতে থাকো গো। খুবই সুন্দর রেসিপি, বেশি কিছু মশলা দরকার হয় না, অল্প মশলাতেই হয়ে যাবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিইনি, আমি ঝাল দেবো না, তাই আমি দেবো না কাঁচা লঙ্কা। খুবই গরম পড়েছে, তাই আমি এখন ঝাল আরও কিছু দিচ্ছি না, শুধু পাঁচ ফোড়ন দিয়েই বানাচ্ছি। কাঁচা লঙ্কা দুটো কুচি করে দিলে খুবই দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে, তোমরা চাইলে দিতে পারো। পাঁচ ফোড়নগুলো হয়ে গেল। ভেজে রাখা যে সবজিগুলো, আলু উচ্ছে বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর ওই যে সর্ষে দেখেছিলাম তোমাদেরকে, সর্ষেগুলো আমি শিলবাটাতে পেশে নিয়েছি। শিলবাটাতে বেটে তারপর আমি ছানিতে দিয়ে ছেনে নিচ্ছি ওর খোসাগুলো, তাহলে আর সবজির মধ্যে যাবে না, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও খুবই সুন্দর লাগবে গো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে।
অল্পই জল দেবে, কেন ভেজে রাখা হয়েছে আগে থেকে, তো তাই অল্প জল দিলেই হয়ে যাবে। প্লিজ তোমরা এইভাবে বানিয়ে খেও, দেখবে খুবই সুন্দর লাগবে গো। আর এক অল্প হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আমার সবজি দেখো কত সুন্দর হয়ে রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখো দেখতে। আর আমি আমার বিকেলবেলা আমার বান্ধবীর ছেলে মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে সুইমিং পুলে এসেছি। দেখো বাচ্চারা কত সুন্দরভাবে সুইমিং করছে। আমার বান্ধবীরা বললো চলো বাচ্চাদের নিয়ে সুইমিং নিয়ে যাব। তাই বিকেলবেলা খুবই গরম তো, তাই বাচ্চাদেরকে নিয়ে সুইমিং করতে নিয়ে এসেছি, সাঁতার শেখাতে নিয়ে এসেছি। দেখো বাচ্চারা কত সুন্দর করে সাঁতার করছে। এই ঋদ্ধি আমার একজন বান্ধবীর মেয়ে, আর ওই ছেলেটা হলো আরমান, সরস্বতীর ছেলে। সরস্বতীকে তোমরা দেখেছো নিশ্চয়ই, অনেকে জানো, আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড। এই দেখো এই ছেলেটা আরমান, খুবই সুন্দর একটা মিষ্টি ছেলে। আর আমার ঋদ্ধিও খুবই সুন্দর, সব কিউট দুটো বাচ্চা। এই দেখো ঋদ্ধি, তোমাদের সঙ্গে সবার সঙ্গে একদিন পরিচয় করিয়ে দেবো। আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাতে পারলাম না, এখানে অনেকজন রয়েছে তো, তাই সবার সঙ্গে পরিচয় করাতে পারলাম না। একদিন পরিচয় নিশ্চয়ই করাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, কেউ স্কিপ করে দেখবে না গো, প্লিজ শুরু থেকে পুরো ভিডিওটি দেখবেন। আমি জানি তোমরা সবাই আমায় ভালোবাসো আর অনেক সাপোর্ট করছো, তাই তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, আমাকে আর একটু বেশি করে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি অনেক দূর এগিয়ে যেতে চাইবো তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার কৃপায়।
ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই আমার আরেকজন বান্ধবী, ওই যে ঋদ্ধি বললাম, ঋদ্ধির মা। সুইমিং ক্লাস থেকে চলে এসেছি। দেখো এসে গরম গরম সমোসা, কার না ভালো লাগে বলো খেতে। গরম গরম সমোসা নিয়ে চলে এসেছি। সমোসাগুলো খুবই সুন্দর, খুবই দেখতে এতটা সুন্দর লাগছে, খেতে কত না টেস্টি হবে বলো। সঙ্গে রয়েছে গরম গরম জিলেপি। কার না ভালো লাগে জিলেপি বলো, অনেকজনের খুবই ভালো লাগে। মুচমুচে করাঞ্চে জিলিপিগুলো খেতে খুবই টেস্টি হয়, গরম গরম খেলে খুবই ভালো লাগে। আর এই দেখো এই শালিক পাখিগুলো ঝগড়া করছে না কি যে আমি বুঝতে পারছি না। দেখো পাখিগুলো দেখো নিজেদের মধ্যে কত লড়াই করছে, কেন লড়াই করছে কেউ তো বুঝতে পারবে না, ওদের ভাষা তো ওরাই জানে। দেখো বন্ধুরা, এরা কিভাবে লড়াই করছে, কি নিয়ে লড়াই করছে, কেন লড়াই করছে আমরা কেউ জানি না। দেখো ও মাই গড, কত সুন্দর কিউট লাগছে দেখতে, কিন্তু জানি না ওরা কি নিয়ে লড়াই করছে। আমি আর বেশি বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করে দেব। বেশি বড় হয়ে গেলে দেখতে খুবই অসুবিধা হয় সবারই। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। Bye bye.